আমাদের মাদ্রাসার স্বনামধন্য প্রধান শিক্ষক হাফেজ কারি মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম নাদভী সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখছেন এবং শেষ দোয়া করে শেষ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সমস্ত শুকরিয়া মহান আল্লাহর। উপস্থিত আজকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভারতবাসী, আজকের সংগ্রামী বন্ধুবর, বিশেষ করে মঞ্চে উপস্থিত আমাদের মাননীয় আইনজীবী অরিন্দম মহাশয়। আমি এত ছোট মানুষ হয়ে যে আমার এক ডাকে তিনি সাড়া দেবেন, মূলত তার সাথে আমার খুব পরিচিত হয়েছে আমাদের কাটিয়ার ফুটবল ময়দানে, তারপরে ডন্ডিহাট এক অনুষ্ঠানে। আমি নম্বরটা নিয়ে ফোন করলাম, ফোনে রিসিভ করতে পারিনি, ব্যস্ত ছিলেন, হোয়াটসঅ্যাপ করলাম। আমি লিখেছি আমাদের এখানের আমন্ত্রণ পত্র পাঠিয়ে যে আপনি যদি আসতেন চিরকৃতজ্ঞ থাকতাম। এক বাক্যে আমি কে, আমার পরিচয় না জেনে আমি যাচ্ছি। এই যে মানুষ, বারবার উনি বললেন আমরা সব কিছুর আগে বাঙালি। এই যে বাঙালির রক্ত, আমরা এটা দেখি না আমাকে কে ডাকে। আমরা সর্বদাই ঘরে আগুন লাগলে আমরা এটা দেখি না যে আমার ঘরের আগুন আমি মুসলমান হয়ে নিভাবো, হিন্দুর ঘরের আগুন হিন্দু ভাই নেভাবে না। ঘরে আগুন লাগলে আমি মুসলিম, আমি যেমন বালতি হাতে নিয়ে দৌড়াই, আমার হিন্দু ভাইটাও তেমন হাতে বালতি নিয়ে দৌড়ে আসে। এটাই হলো আমাদের বাঙালি পরিবেশ। আমি সকলকে শ্রেণীগত শ্রদ্ধা জানিয়ে আমাকে 2 মিনিট একটু সহ্য করে। প্রথমত এত যে কথাগুলো আলোচনা হয়েছে, সকলকে শ্রেণীগত আমি ভালোবাসা জানিয়ে আমার যেটা বুঝে এসেছে সারসংক্ষেপ, যেহেতু আজকে সঞ্চালক মহামান্য আলহাজ মোস্তাকিম সাহেব আমাকে বললেন যে শেষ দোয়া করতে, শেষ দোয়ার আগে আমরা মনটাকে দৃঢ় করি, যেটাকে প্রবাদ বাক্যে বলে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে। এটাই তো বুঝে এসেছে নাকি? এতক্ষণ ধরে আমরা যেটা বুঝতে পেরেছি, এই ভারতকে অস্থির করেছে এক ধূর্ত বিড়াল। বুঝতে পারছি না আমরা? ধূর্ত বিড়ালটার নাম বলেন না, চোর মোদি, নরেন্দ্র মোদী নয়, চোর মোদি। জি, এই চোর মোদি ভারতটাকে অস্থির করে তুলেছে। ওর গলায় ঘন্টা নয়, আমরা ওর গলায় ফাঁসির দড়ি ঝোলাতে চাই। রাজি আছেন আপনারা? ওর গলায় ফাঁসির রশি ঝোলাতে চাই। এবং জনগণ হলো ভারতের সবকিছুর শেষ কথা। আমরা জনগণ আপনাকে যেমন আসনে বসিয়ে দিয়েছিলাম, আপনি ওই বাংলাদেশের হাসিনাকে দেখে শিক্ষা নেন, যাকে কোলে কোলে লালন পালন করছেন, ওকে দেখে শিক্ষা নেন। বাংলাদেশের জনগণ যখন তাকে বাধ্য করেছিল তার সেই আয়নাঘর রচিত করা, তার বিভিন্ন বিভিন্ন অধিকার, তার বিভিন্ন শক্তি দিয়ে জনগণের কণ্ঠকে অবরুদ্ধ করার চেষ্টা চালিয়ে যখন সে ভেবেছিল সারা জীবন আসনটাকে দখল করে রাখবে, বাংলাদেশের জনগণ কিন্তু সেই স্বপ্ন পূরণ হতে দেয়নি। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলেছিলেন, যদি কোনোদিন বাংলাদেশের মানুষ জেগে যায়, এই সরকার ইঁদুর যেমন চারা খুঁজে পায় না, ঠিক হাসিনা সরকার চারা খুঁজে পাবে না। আজ এই সংগ্রামপুর মঞ্চ থেকে আমরা বলতে চাচ্ছি, ভারতের জনগণ এই যে একজোট হওয়া শুরু করেছে, আগামী দিন এই নরেন্দ্র মোদী এই জনগণের তাড়ায় চারা খুঁজে পাবে না। প্রস্তুতি নেন। আপনি কোথায় যাবেন? আমেরিকায় না আপনি ইসরায়েলের নেতানিয়াহুর কোলে? কোথায় যাবেন একটু ভেবে থাকেন। অচিরেই সেই দিন আসছে। আমরা আজ দ্বিতীয় একটা সংগ্রাম করার নিয়েতে 1947 সাল 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল, আবার একবার স্বাধীন হবে। সব বক্তারা বলেছেন ওরা 100 বছর ধরে প্ল্যান করেছে, আর আমাদের ধর্মে আমরা বিশ্বাস করি আমাদের 100 বছর না 10 বছর চেষ্টা করব। ক বছর? আপনি বলবেন কি কিসের ভিত্তিতে বলছে? ভিত্তি হলো আমাদের ইসলামে কোরআনের আয়াত আছে যে কোনো মানুষ একটা ভালো কাজ করলে আল্লাহ তার 10টা প্রতিদান দেয়। কটা? তাহলে 10 দশে ওরা 10 বছর ধরে প্ল্যান করেছে, আমরা 10 বছর প্ল্যান করে ইনশাআল্লাহ এই সম্প্রীতির ভারতকে আমরা রক্ষা করেই ছাড়বো। কথা বুঝছেন? যাই বা হোক, আগামী 26 আমরা যাচ্ছি, এটাই আল্লাহর কাছে দোয়া করেছি, আশাও আছে। ব্রিগেড যদি আমাদেরকে পারমিশন দেয় তবু আচ্ছা, আর না হলে কলকাতা অচল করে দেব। রাজি আছেন? ইনশাআল্লাহ। সুতরাং আমরা যাচ্ছি, যাব। এই সংগ্রাম আজকে শেষ নয়, এটা শুরু। আরো কত সংগ্রাম হবে। শান্তভাবে আমরা আইন শৃঙ্খলাকে হাতে না তুলে নিয়ে সব কিছুকে আমরা মাথায় রেখে শান্তিপূর্ণ আন্দোলন হবে। বারবার বলা হয়েছে ব্রিগেডের সমাবেশে আমরা যাব আমাদের জাতীয় পতাকা নিয়ে। কি পতাকা নিয়ে? জাতীয় পতাকা আমরা নেব। এই জাতীয় পতাকা নিয়ে আমরা ব্রিগেডের ময়দানে যাব। এবং সেই সাথে আমরা যারা বসে আছি নওজোয়ান যুবক, আপনাদের এই মুহূর্তে খুব দায়িত্ব। এখান জলসার স্টেজ নয়। আমরা 100 বছর আরএসএস এর বিরুদ্ধে কিভাবে প্রস্তুতি নেব, ওরা যদি পারে আমরা একটুখানি এগিয়ে আসি, আমাদের শ্রমিক ইউনিয়ন হোক, টোটো ইউনিয়ন হোক, 107 যারা চালান তাদের একটি ইউনিয়ন হোক, জলসা চালানোর জন্য নয়, ভারতের সংবিধান বাঁচানোর জন্য। 5 টাকা করে 10 টাকা করে জমা করে। অরিন্দমদা বলছিলেন পয়সা যদি না হয় কিছুই কিন্তু পারবেন না। একদিনের সমাবেশ শেষ নয়, পয়সা দরকার, এখন থেকে প্রস্তুতি। প্রত্যেকে যে যে কর্মে আছেন একজন করে দায়িত্বশীল দাঁড়িয়ে গিয়ে কিছু সাথীদেরকে নিয়ে কমিটি তৈরি করেন আপন আপন ময়দানে। আমি ওলামাদের মধ্যে আমি দায়িত্ব নিচ্ছি, আপনারা ড্রাইভার দায়িত্ব নেন, টোটো ইউনিয়ন দায়িত্ব নেন। 10 টাকা করে প্রতিদিন নিজের সঞ্চয় থেকে এই ভারতবর্ষকে বাঁচাতে, এই সম্প্রীতির ভারতকে, এই সম্প্রীতির ভারতবর্ষকে অক্ষুণ্ণ রাখতে আইনি লড়াই লড়তে হলে আমাদের আগামী দিনে কোনো কোর্টে গিয়ে কোনো মোকদ্দমা দায়ের করতে গেলে যত টাকা লাগবে আমরা ওলামারা দেব, আপনার জনসাধারণ দেবেন।